এবার ১৯৭১-এর মুক্তিযুদ্ধের সময় গণহত্যা, গণধর্ষণ এবং যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের ফাঁসির সাজা মকুব করল বাংলাদেশের সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে যে কোনো অন্যায় মামলা না থাকলে অবিলম্বে মুক্তি দিতে হবে রাজাকার বাহিনীর এই নেতাকে। এই ঘটনায় ফের প্রমাণিত মোহাম্মদ ইউনূসের স্বৈরাচারী মনোভাব।
ইউনূসের জমানায় ফের রসাতলে বাংলাদেশ। মৃত্যুদণ্ডের সাজা থেকে মুক্তি পেলেন আরও এক জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম।
জামাতের এবং বিএনপির 6 জন শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। 7 জন জেলে মৃত্যুবরণ করেছেন। দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন নির্যাতনের সামিল।
৭১-এর মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে মৃত্যুদণ্ড দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবার সেই সাজাও মকুব করে দিল বাংলাদেশের সুপ্রিম কোর্টের আবেদন বিভাগ।
জসিমউদ্দিন রহমানীকে মুক্ত করেছে, 500-700 জিহাদিকে জেল ভেঙে বার করিয়ে এনেছে ইউনূস। সে সন্ত্রাসবাদীদের হাতের পুতুল। তো একজন দালাল রাষ্ট্রপতির কাছ থেকে আপনি আর কি আশা করেন?
ট্রাইব্যুনাল গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে খালাস পেলেন। আজহারুল ইসলামের কুকীর্তি, ১৯৭১-এর মুক্তিযুদ্ধের সময় একাধিক অভিযোগ, গণহত্যা, গণধর্ষণ ও যুদ্ধাপরাধে দোষী সাব্যস্ত। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি সেনার অত্যাচার, পাক বাহিনীকে নারকীয় অত্যাচারের সাহায্য, বাংলাদেশে পাকিস্তানি শাসনের পক্ষে ৫টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আদালতে প্রমাণিত হয়েছিল সেই সব অভিযোগ। ২০১২-র অগস্টে আজহারুল গ্রেপ্তার, ২০১৪-য় ফাঁসির সাজা শোনায় আদালত। বাংলাদেশ জুড়ে হাহাকার, ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ, তবুও জামাত প্রেম কাটেনি মোহাম্মদ ইউনূসের। সাজানো দেশকে একেবারে শুকিয়ে দেওয়ার পরিকল্পনা ইউনূসের। তাহলে কি জামাতের মুক্ত করে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণার চেষ্টা ইউনূস?
এবার সত্যিই বাংলাদেশের দিকে নজর দেওয়ার প্রয়োজন আছে, কারণ বাংলাদেশে যে সরকারটা চলছে এটা বাংলাদেশের সরকার নয়, এটা পাকিস্তানের বিটি। সে ব্যবস্থাটা কি হবে সেটা ভারত সরকার ঠিক করবে।
শাড়ি দিয়ে জামাত নেতারা মুক্তি পায়, কিন্তু সনাতনীদের ওপর অত্যাচার অব্যাহত থাকে বাংলাদেশে। অসুস্থ হয়েও মুক্তি মেলে না সনাতনী চিন্ময় কৃষ্ণ প্রভুর। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।